আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা উচিত। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরআন থেকে বাছাইকৃত ছেলেদের 50টি ইসলামিক নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম তালহা, অর্থ জান্নাতের একটি বৃক্ষের নাম। নাম হামজা, অর্থ সাহসী। নাম ইয়ামিন, অর্থ শুভ বা সৌভাগ্যবান। নাম নাইমান, অর্থ জান্নাতের একটি স্তরের নাম। নাম জোবায়ের, অর্থ সাহসী, এটি একটি সাহাবীর নাম। নাম সানি, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম আশরাফ, অর্থ সম্মানিত বা মহিমান্বিত। নাম আনাস, অর্থ সঙ্গী বা বন্ধু। নাম ইমতিয়াজ, অর্থ বিশেষত্ব বা পার্থক্য। নাম হান্নান, অর্থ সহানুভূতিশীল। নাম আকাশ, অর্থ গগন বা আকাশ। নাম মিরাজ, অর্থ ঊর্ধ্বগমন বা উন্নতি। নাম শওকত, অর্থ শক্তি বা মর্যাদা। নাম শওকত, অর্থ হেদায়েত দাতা বা পথ প্রদর্শক। নাম হিশাম, অর্থ দানশীল বা উদার। নাম নুহান, অর্থ বিবেচক। নাম হাবাস, অর্থ স্নেহশীল। নাম তাইসির, অর্থ সুবিধা। নাম সাফায়াত, অর্থ সুপারিশ। নাম আফনান, অর্থ শাখা প্রশাখা। নাম রুবাব, অর্থ শ্রেষ্ঠতা। নাম নুমাইর, অর্থ দেখতে সুন্দর। নাম সাওবান, অর্থ ফিরে আসা। নাম রায়ান, অর্থ জান্নাতের একটি দরজার নাম। নাম ইয়াজ, অর্থ ব্যবহৃত। নাম রাফআন, অর্থ মহৎ। নাম আয়াজ, অর্থ প্রতিদান দেন যে। নাম বাহিজ, অর্থ আনন্দিত। নাম সাইফান, অর্থ তরবারি। নাম উমাইশ, অর্থ অধ্যয়ন করা। নাম তাহির, অর্থ খাঁটি। নাম জাকি, অর্থ পূর্ণবান। নাম আরাফ, অর্থ উচ্চতা। নাম জামিল, অর্থ উজ্জ্বল বা সৌন্দর্য। নাম মুয়াজ, অর্থ রক্ষক বা নিরাপত্তা।
নাম আরহাম অর্থ করুণা বা দয়ালু। নাম আসিফ অর্থ শক্তিশালী। নাম হাবিবুর রহমান অর্থ আল্লাহর প্রিয়। নাম জাহিদ অর্থ ধার্মিক বা আল্লাভীরু। নাম ফুয়াদ অর্থ অন্তর। নাম আমান অর্থ বিশ্বাস। নাম আফনান অর্থ ফলপ্রসূতা। নাম ফাহিম অর্থ বুদ্ধিমান। নাম নিহান অর্থ সুন্দর। নাম ওয়াসিফ অর্থ আস্থাবান। নাম নাফি অর্থ উপকারী। নাম ইনায়েত অর্থ দান করা। নাম জারিফ অর্থ বুদ্ধিমান। নাম ইয়াকিন অর্থ বিশ্বাস। নাম ইরফান অর্থ জ্ঞানী। নাম ওয়াহিদ অর্থ একক বা অনন্য। নাম জুনাইদ অর্থ সেনানী বা যোদ্ধা। নাম তাকরিম অর্থ সম্মান বা ইজ্জত। নাম নাহিদ অর্থ বিশিষ্ট বা অসাধারণ। নাম নোমান অর্থ অমূল্য। নাম মাহিন অর্থ মমতা। নাম মুস্তাকিম অর্থ সরল পথের অনুসারী। প্রিয় দর্শক, ছেলে বা মেয়ের যে কোনো ইসলামিক নাম ও অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।